আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ধ্বনি পরিবর্তন দ্বিতীয় পর্বে। গত ক্লাসে আমরা ব্যঞ্জন ধ্বনির পরিবর্তন শিখেছিলাম, আজকে শিখব স্বরধ্বনির পরিবর্তন। পাশাপাশি ব্যঞ্জন ধ্বনির পরিবর্তনের ভেতরে একটা প্রকারভেদ বাকি ছিল, সেটাও শিখব। তোমরা যারা গত টিউটোরিয়াল দেখেছিলে তারা নিশ্চয়ই জানো যেই প্রকারভেদগুলোর ভেতরে প্রথমে স্বর শব্দটা লুকানো থাকবে সেগুলো হয়ে যাবে স্বরধ্বনি পরিবর্তন, যেরকম স্বরাগম, স্বরলোপ, স্বরসঙ্গতি। আর যে প্রকারভেদগুলোর ভেতরে প্রথমে ব্যঞ্জন শব্দটা থাকবে সেগুলো হয়ে যাবে ব্যঞ্জনধ্বনির পরিবর্তন, যেরকম ব্যঞ্জন দ্বিত্ব, ব্যঞ্জনচ্যুতি, ব্যঞ্জন বিকৃতি। আর যে প্রকারভেদগুলোর ভেতরে প্রথমে একটা স্বরবর্ণ থাকবে সেগুলো স্বরধ্বনি পরিবর্তন, আর প্রথমে যদি ব্যঞ্জনবর্ণ থাকে সেগুলো হয়ে যাবে ব্যঞ্জনধ্বনি পরিবর্তন। তোমরা আরও বিস্তারিত জানতে ধ্বনি পরিবর্তন প্রথম অংশটি দেখতে পারো। যাই হোক, আমরা প্রথমে আজকে শিখব স্বরসঙ্গতি এবং সমীভবন। স্বরসঙ্গতি, এখানে দেখো প্রথমে স্বর শব্দটা লুকানো আছে, তার মানে এখানে যে পরিবর্তনটা হবে সবগুলো হবে স্বরধ্বনিগত পরিবর্তন। সমীভবন, এটার প্রথমে দেখো একটা ব্যঞ্জন আছে, তাহলে এখানে যে পরিবর্তনটা হবে সবগুলো হবে ব্যঞ্জনধ্বনিগত পরিবর্তন। মজার ব্যাপার হচ্ছে সমীভবন এবং স্বরসঙ্গতি এটার প্রকারভেদগুলোর নাম একই ধরনের, যেরকম প্রগত স্বরসঙ্গতি, প্রগত সমীভবন, পরাগত স্বরসঙ্গতি, পরাগত সমীভবন, অন্যান্য স্বরসঙ্গতি, অন্যান্য সমীভবন। স্বরসঙ্গতিতে একটা অতিরিক্ত আছে, সেটা হচ্ছে মধ্যগত স্বরসঙ্গতি। তাহলে এটা আমরা চিনব কিভাবে? সেই একই কথা যে স্বরধ্বনিগত পরিবর্তন হলে সেটা হয়ে যাচ্ছে স্বরসঙ্গতি, আর ব্যঞ্জনধ্বনিগত পরিবর্তন হলে সেটা হয়ে যাবে সমীভবন। তাহলে প্রকারভেদ এখানে কিন্তু একই হলেও আমাদের আশা করা যায় সমস্যা হবে না। আর একটু ক্লিয়ার হই, যদি বলা হয় শিকা, শিকা থেকে হলো শিকে, তাহলে দেখো এখানে যে পরিবর্তনটা ঘটেছে সেটা হয়ে গেছে স্বরধ্বনিগত পরিবর্তন, তার মানে এটা হয়ে গেছে স্বরসঙ্গতি। ঠিক তেমনিভাবে যদি বলা হয় পক্ষ, পক্ষ থেকে হলো পক্ষ, তাহলে এখানে যে পরিবর্তনটা হয়েছে সেটা হয়েছে ব্যঞ্জনধ্বনিগত পরিবর্তন, তার মানে এটা হয়ে গেছে সমীভবন। এবার মূল আলোচনায় যাওয়া যাক। প্রথমে আমরা শিখি প্রগত স্বরসঙ্গতি এবং প্রগত সমীভবন একসাথে। তো আদ্যস্বর অনুসারে যদি অন্তঃস্বরের পরিবর্তন হয়, অর্থাৎ প্রথম ধ্বনি স্থির থাকে এবং পরের ধ্বনি যদি পরিবর্তন হয়, তখন হয়ে যাবে সেটা প্রগত স্বরসঙ্গতি কিংবা প্রগত সমীভবন। কিভাবে?
যদি বলা হয় মূলা, মূলা থেকে হলো মূলো, তাহলে খেয়াল করো এখানে কিন্তু প্রথম ধ্বনি হচ্ছে মু, পরের ধ্বনি লা। এপাশেও কিন্তু প্রথম ধ্বনি মু, কিন্তু পরের ধ্বনি হয়ে গেছে লো। তার মানে এখানে প্রথম ধ্বনি স্থির আছে, পরের ধ্বনির কিন্তু পরিবর্তন ঘটেছে। সো এটা হয়ে গেছে প্রগত স্বরসঙ্গতি। ঠিক তেমনিভাবে যদি বলা হয় চক্র, চক্র থেকে হলো চক্ক, তাহলে দেখো এখানে প্রথম ধ্বনি চক, এখানেও প্রথম ধ্বনি চক, এখানে পরের ধ্বনি র, এখানে কিন্তু পরের ধ্বনি ক। এখন তোমাদের কাছে মনে হতে পারে দুই পাশেই তো প্রথমে চ আছে। আসলে দুই পাশে চ থাকলেও আমরা কিন্তু উচ্চারণ করি না যে চ ক্র, আমরা নর্মালি উচ্চারণ করি চক্র, অর্থাৎ প্রথম ধ্বনি কিন্তু এখানে চকই হচ্ছে। সো প্রথম ধ্বনি স্থির আছে, পরের ধ্বনি কিন্তু পরিবর্তন ঘটে গেছে। সো এটা হয়ে গেছে প্রগত সমীভবন। ঠিক তেমনিভাবে যদি বলা হয় কাকা, কাকা থেকে হলো কাকু, তাহলে দেখো প্রথম ধ্বনি কয়াকার কয়াকার স্থির আছে, কিন্তু পরের ধ্বনি পরিবর্তন ঘটে গেছে। সো এটা হয়ে গেছে প্রগত স্বরসঙ্গতি। আর যদি বলা হয় লগ্ন, লগ্ন থেকে হলো লগ্ন, তাহলে খেয়াল করো প্রথম ধ্বনি কিন্তু এখানে লগ, এখানেও প্রথম ধ্বনি লগ স্থির আছে, কিন্তু পরের ধ্বনি দেখো পরিবর্তন ঘটে গেছে। সো এটা হয়ে গেছে প্রগত সমীভবন। এবার আসো পরাগত স্বরসঙ্গতি আর পরাগত সমীভবন। অন্তঃস্বর অনুসারে যদি আদ্যস্বরের পরিবর্তন ঘটে, অর্থাৎ পরের ধ্বনি স্থির এবং প্রথম ধ্বনির যদি পরিবর্তন ঘটে, তখন সেটা হয়ে যাবে পরাগত সমীভবন কিংবা পরাগত স্বরসঙ্গতি। কিভাবে? যদি বলা হয় দেশি, দেশি থেকে হলো দিশি, তাহলে খেয়াল করো এখানে পরের ধ্বনি কিন্তু বি দুই পাশে স্থির আছে, কিন্তু প্রথম ধ্বনি দেখো পরিবর্তন ঘটে গেছে। সো এটা হয়ে গেছে পরাগত স্বরসঙ্গতি। ঠিক তেমনিভাবে যদি বলা হয় তজ্জন্য, তজ্জন্য থেকে হয়ে গেছে তজ্জন্য, তাহলে খেয়াল করো এখানে কিন্তু প্রথম ধ্বনি তৎ আর পরের ধ্বনি জন্য, কিন্তু এখানে দেখো প্রথম ধ্বনি তজ, পরের ধ্বনি জন্য, তার মানে দুই পাশেই কিন্তু পরের ধ্বনি জন্য স্থির আছে, কিন্তু প্রথম ধ্বনি পরিবর্তন ঘটেছে। সো এটা হয়ে গেছে পরাগত সমীভবন। আবারও আমি যদি বলি মেলা, মেলা থেকে হলো মিলা, তাহলে দেখো পরের ধ্বনি স্থির আছে, প্রথম ধ্বনি পরিবর্তন ঘটে গেছে। পরেরটা উন্মুখ, উন্মুখ থেকে হলো উন্মুখ, তাহলে দেখো পরের ধ্বনি মুখ, এটা কিন্তু স্থির আছে, কিন্তু প্রথম ধ্বনির পরিবর্তন ঘটে গেছে। সো এটা হয়ে গেছে পরাগত সমীভবন। এবার আমরা শিখব অন্যান্য স্বরসঙ্গতি এবং অন্যান্য সমীভবন। তো অন্যান্য স্বরসঙ্গতি এবং অন্যান্য সমীভবনে দুই পাশের ধ্বনিরই পরিবর্তন ঘটে। যেরকম যদি বলা হয় মোজা, মোজা থেকে হলো মুজো, তাহলে দেখো এখানে প্রথম ধ্বনি মো, পরের ধ্বনি যা, কিন্তু এখানে প্রথম ধ্বনি হয়ে গেছে মু, পরের ধ্বনি জো, অর্থাৎ দুই পাশের ধ্বনিরই কিন্তু পরিবর্তন ঘটে গেছে এবং পরিবর্তনটা হয়েছে অবশ্যই স্বরধ্বনিগত, তার মানে এটা হয়ে গেছে অন্যান্য স্বরসঙ্গতি।
ঠিক তেমনিভাবে যদি বলা হয় বিদ্যা, বিদ্যা থেকে হলো বিদ্যা, তাহলে খেয়াল করো এখানে কিন্তু প্রথম ধ্বনি বিদ, পরের ধ্বনি দা, এখানেও কিন্তু প্রথম ধ্বনি বীজ, পরের ধ্বনি যা। তাহলে এখানে কিন্তু দুই পাশেরই পরিবর্তন ঘটেছে এবং পরিবর্তনটা হয়েছে ব্যঞ্জন ধ্বনির, তাহলে এটা হয়ে গেছে অন্যান্য সমীভবন। ঠিক তেমনিভাবে যদি বলা হয় থামা, থামা থেকে থুমো, তাহলে দেখো দুই পাশেরই পরিবর্তন ঘটে গেছে, সো এটা হয়ে গেছে অন্যান্য স্বরসঙ্গতি। আর যদি বলা হয় সত্য, সত্য থেকে হয়েছে স্বচ্ছ, তাহলে দেখো এখানে প্রথম ধ্বনি সৎ, পরের ধ্বনি ত, এখানে প্রথম ধ্বনি স্বচ্ছ, পরের ধ্বনি চ, তাহলে দুই পাশেই কিন্তু ব্যঞ্জন ধ্বনিগত পরিবর্তন ঘটেছে, সো এটা হয়ে গেছে অন্যান্য সমীভবন। লাস্ট মধ্যগত স্বরসঙ্গতি, এটা হচ্ছে দুই পাশের ধ্বনি স্থির থাকবে কিন্তু মাঝখানের ধ্বনির পরিবর্তন ঘটবে। যেরকম যদি বলা হয় বিলাতি, বিলাতি থেকে হলো বিলিতি, ঠিক তেমনিভাবে জিলাপি, জিলাপি থেকে হলো জিলিপি। তাহলে দেখো দুই পাশের ধ্বনি এখানে স্থির আছে কিন্তু মাঝখানের ধ্বনির পরিবর্তন ঘটে গেছে, সো এটা হয়ে গেছে অবশ্যই মধ্যগত স্বরসঙ্গতি। এবার আমরা মূল স্বরধ্বনির প্রকারভেদগুলোর ভেতরে প্রথমে শিখব অপিনিহিতি এবং অভিশ্রুতি। অপিনিহিতি এটা হচ্ছে হ্রস্বইকার বা হ্রস্বউকারের ব্যাপার, অর্থাৎ পরের হ্রস্বইকার বা হ্রস্বউকার যদি আগে উচ্চারিত হয় তখন সেটা হয়ে যাবে অপিনিহিতি। কিভাবে? যদি বলা হয় আজি, আজি থেকে হলো আইজ। আচ্ছা, এই আজি শব্দটা তুমি ভেঙে ফেলো, প্রথমে আমরা পেলাম আ, তারপরে জ এবং শেষে পেলাম হ্রস্বই। আসলে আজি উচ্চারণ করার সময় কিন্তু আমরা শেষে ই উচ্চারণই করি, এজন্য এখানে শেষে কিন্তু ই হয়েছে। আইজ শব্দটা তুমি ভাঙো, প্রথমে আ, তারপরে কিন্তু হ্রস্বই এবং শেষে চলে গেছে জ। অর্থাৎ খেয়াল করো এই পাশ থেকে পরের হ্রস্বইকার এখানে এসে কিন্তু আগে উচ্চারিত হয়েছে, সো এজন্য এটা হয়ে গেছে অপিনিহিতি। ঠিক তেমনিভাবে যদি বলা হয় সাধু, সাধু থেকে সাউদ, সাধু তুমি ভেঙে ফেলো, সাউদও ভেঙে ফেলো, দেখো এখানে কিন্তু পরের হ্রস্বউকার আগে উচ্চারণ হয়েছে, সো সাধু থেকে সাউদ এটাও অবশ্যই অপিনিহিতি। এবার আছো অভিশ্রুতিতে। অভিশ্রুতি এটা মূলত আমরা পরীক্ষায় অ্যান্সার করার জন্য মনে রাখবো সাধু থেকে চলিতের ব্যাপার, কিন্তু মূল সংজ্ঞাটা স্ক্রিনে তোলা আছে। কিভাবে সাধু থেকে চলিতের ব্যাপার হয়? যদি বলা হয় কোরিয়া, কোরিয়া থেকে করে, তাহলে এটা কিন্তু সাধু থেকে চলিতের ব্যাপার হয়ে গেছে। ঠিক তেমনিভাবে শুনিয়া থেকে শুনে, বলিয়া থেকে বলে, এগুলো সব সাধু থেকে চলিতের ব্যাপার, এজন্য এটা হয়ে গেছে অভিশ্রুতি। কিন্তু যদি বলা হয় কোরিয়া, কোরিয়া থেকে কইরা, কোরিয়াটা তুমি ভেঙে ফেলো, কইরাও ভেঙে ফেলো, এখানে দেখো পরের হ্রস্বইকার কিন্তু আগে উচ্চারণ হয়েছে, অর্থাৎ কোরিয়া থেকে কইরা এটা কিন্তু আবার হয়ে গেছে অপিনিহিতি। ঠিক তেমনিভাবে বলিয়া থেকে বইলা, এটা কিন্তু অপিনিহিতি, শুনিয়া থেকে শুইনা, এটা কিন্তু অপিনিহিতি। লাস্ট শিখবো আমরা অসমীকরণ।
অসমীকরণ হচ্ছে দুটো সমবর্ণের মাঝখানে যদি একটা আধ্বনি আসে তখন সেটা হয়ে যাবে অসমীকরণ। কিভাবে? যদি বলা হয় ধপ ধপ, এপাশে হলো ধপা ধপ, তাহলে খেয়াল করো এখানে কিন্তু একটা অতিরিক্ত আ আসছে, সো ধপা ধপ এটা হয়ে গেছে অসমীকরণ। ঠিক তেমনিভাবে পট পট, পট পট থেকে পটাপট, এটাও অসমীকরণ। মত মত, মত মত থেকে মতামত, এটা অবশ্যই অসমীকরণ। যাই হোক, এই চ্যানেলটা তোমরা তোমাদের নিজেদের চ্যানেল মনে করতে পারো, আর এজন্য কমেন্ট অপশনে গিয়ে তোমরা তোমাদের নিজেদের মতামত জানাও, পাশাপাশি তোমার ফ্রেন্ডসকে তুমি চ্যানেলটা সম্পর্কে জানিয়ে দাও। দেখা হবে তোমাদের সাথে আগামী কোনো দিনে, সেই দিনের অপেক্ষায়। আল্লাহ হাফেজ।